গুড মর্নিং বন্ধুগণ। দেখো সূর্যি মামার মুখ কিন্তু আজকে ভার, আর এদিকে আমার আজকে রান্নারও খুব ভার, মানে তাড়াতাড়ি ডাল করেছি, মুসুর ডাল, আর করেছি মাছের ঝাল। এটা রাত্রিরে মা ছেলের হয়ে যাবে, মানে আমার শাশুড়ি মা আর তোমাদের দাদার। আর এদিকে একটা সব কিছু দিয়ে একটা মিক্স সবজি করেছি, এটা রুটি দিয়েও খাওয়া হয়ে যাবে আর ডালের সঙ্গেও খাওয়া হয়ে যাবে। নো ভাজাভুজি, ভাজাভুজি কিচ্ছু করিনি, আর রুটি একেবারে রাত্রের মতন করে নিয়েছি। আজকে খুব তাড়াহুড়ো, ঘষা মাজার কিছু দেখাচ্ছি না, যা রান্না কি করেছি সেটা দেখালাম। স্নান ধান করে চলে এসেছি, সমস্ত কাজ এদিকে মিটে গেছে, শুধু পুজো দেওয়াটাই বাকি ছিল। যাই হোক পুজোটা দিয়ে নিলাম। আমি তো আর পুজো দিতে হয়তো পারবো না, হয়তো এই দুদিনই আর পারবো, এই জন্য দিয়ে দিলাম। দিয়ে চলো একেবারে ঝটিকা সফরে যাওয়ার জন্য রেডি হয়ে গেলাম। একদম শীতলামা সেজে গেছি, সবসময় মাথায় চুপচুপে তেল, আর কি আর করা যাবে, তেল ছাড়া থাকতে পারি না। তারপরে কদম সে কদম বাড়ায় যা বলে মা মেয়ে দুজন বেরিয়ে পড়লাম। যেতে যেতেই পেয়ে গেলাম টোটো। টোটোতে বসার একটু ইচ্ছে ছিল না, কিন্তু অটোর দেখা নেই। টোটোতে খুব ঝাঁকি পড়ে জানো তো, আমাদের রাস্তা একদম তো ভালো না। তো চলো স্টেশনে চলে এসেছি। আসার সাথে সাথেই না ট্রেনটা চলে গেল, কারণ টোটোটা না খুব আস্তে আস্তে এসছে, আমি বলেছি একটু আস্তে চালাতে। তো যাই হোক এসে ট্রেনে উঠে পড়লাম। প্রথমে জায়গা পাইনি, কিছুক্ষণ বাদেই আমরা জায়গা পেয়ে গেছি নৈহাটি যাওয়ার পরে। আর দেখো মেয়েদের স্বর্গ, এটা তোমাদেরকে একটু ভালো করে দেখিয়ে দিলাম। আর মা মেয়ে দুজনেই ভালোভাবেই বসতে পেরেছি। দেবাগ্নির মনটা একটু খারাপ, কারণ আসার সময় না প্রচণ্ড বকাবকি করেছি ওকে। আমার জন্য ফল নিয়ে এসছে, আর কে নিয়ে এসছে? আমার বর, আগের জন্মের বর নিয়ে এসছে ফল।
এবার চুলগুলো চুল ও সে ন্যাড়া করে দিয়েছিল।
এ সেই নেরু, বস ভালো করে বস লোপে। কালকে আমি ডাক্তার দেখাতে গেছিলাম সাড়ে ছটা নাগাদ, আর বাড়ি এসেছি প্রায় পৌনে এগারোটা কি সাড়ে দশটা, যাই হোক এরকম বাজে। তো বাড়ি থেকে আজকে বেরিয়ে যাচ্ছে, এখন প্রায় বাজে হচ্ছে সাড়ে এগারোটা মতন, সকাল সাড়ে এগারোটা। মাকে বলে, আর মায়ের শরীরটা খুব খারাপ, যেতেও কীরকম লাগছে, বাবা দিয়ে আসবে। তো বাবা আর মেয়ে আগে আগে হাঁটছে, আমি পেছনে পেছনে যাচ্ছি, জোরে তো আর হাঁটতে পারি না। যাই হোক স্টেশনে চলে এসেছি, আর এসেও এখানেও তাই একটা ট্রেন বেরিয়ে গেল, এর জন্য বসে আছি। আর ট্রেনে প্রচুর প্রচুর ভিড় ছিল, এর জন্য আর ক্যামেরা অন করিনি। তো চলো ম্যাজিক পেয়ে গেছি, ম্যাজিকে বসে পড়েছি। আর এই হচ্ছে আমার সোনোগ্রাফি রিপোর্ট, তোমাদের সঙ্গে একটু শেয়ার করি, কারণ ডাক্তারখানায় তো কিছু শেয়ার করতে পারিনি। বাড়ি চলে এসেছি, আর বাড়িতে এসেছি দেড়টার সময়, এখন বাজে রাত্রি সাড়ে দশটা। আমাদের খাওয়া দাওয়া কমপ্লিট হয়ে গেছে, একটু পরেই পুরো ঢুপু দেবো, মানে শুয়ে পড়বো। আর পুরো ব্লগটাই তোমাদের সামনে এসে তোমাদের সঙ্গে কথাই বলিনি, কারণ কথা বলার মতন পরিস্থিতি ছিল না। যখন ব্লগ স্টার্ট করি তখন খুব তাড়াতাড়ি ছিল, সব কাজ মিটিয়ে ট্রেনে করে যেতে হবে, অটো টোটো ট্রেন, আবার ওখানে গিয়ে ভ্যান করে যেতে হবে। একটা প্যালপিটেশনও চলে যে মেয়েকে নিয়ে আমি যেতে পারবো কিনা। আর এখন কলেজের পরীক্ষা চলছে, ট্রেনে ভালোই ভিড় হয়, একটা টেনশান হয়, ঠিক আছে, যেন সামনে কথা বলতে পারিনি। আর বাড়ি গিয়ে যে তোমাদের সঙ্গে শেয়ার করব, আমার ফোনটা পুরো মৃত হয়ে গেছিলো, মানে একটুও চার্জ ছিল না। ডাক্তারখানায় গেলাম, আমার ইচ্ছে ছিল তোমাদের সাথে সব কিছু শেয়ার করা, ডাক্তারবাবুর সামনে তো আর ক্যামেরা অন করতে পারি না, অত বড় ব্লগার এখনও হইনি, কিন্তু ওখানে প্রচুর পেশেন্ট হয় ওনার, প্রায় না হলেও না হলেও পঞ্চাশ ষাট জন তো থাকেই, তারও বেশি হয়, আশি বিরাশি এরকমও থাকে। তো প্রথমে মেয়ের সময় যখন দেখাতাম, আমরা একসঙ্গে পড়াশোনা করেছি, তাদেরই সব মেয়ে আছে, একজনের ছেলে আর মেয়ে আছে, আবার চারজনের আমাদের সেকেন্ড বেবি আর একসাথেই, মানে মেয়ের সঙ্গে ওদের তিনজনের হচ্ছে মেয়ে, একজনের ছেলে হয়েছে বললাম, আবার আমাদের সেকেন্ড, আবার সব একসাথে হবে, দেখা হয়, গল্প হয়। তারপরে যেতে যেতে ধরো কিছু বন্ধুত্ব হয়ে গেছে। ভেবেছিলাম তোমাদের সঙ্গে না শেয়ার করবো যে কার কি সমস্যা হয় একটু শোনাবো। যাই হোক, শোনানো আর হলো না। আমার সমস্যা নিয়ে আমি বলি, আমি ডাক্তারবাবুকে সব বললাম যে এরকম যিনি সোনোগ্রাফি করেছেন তিনি বলছিলেন পেটে একটু সিস্ট রয়েছে, একটু হালকা মানে ব্লাডের কণা দেখা যাচ্ছে। তখন উনি বললো ওটা নিয়ে তুমি টেনশান করো না, তুমি যেটাকে নিয়ে আছো সেটাকে নিয়ে টেনশান করো, সেটা পরে দেখা যাবে, ওটা নিয়ে কোনো ভয়ের কিছু নেই, আমি বলছি। ডাক্তারবাবু সেটা বললেন। যাই হোক, একটু আশ্বস্ত হলাম, বললো বেবি ভালো আছে, আর প্রচুর জার্নি করে গেছি তো, বলছে তোমার রেস্টের দরকার, বাড়ি গিয়ে অন্তত সাত আট ঘন্টা ঘুমিও। সাত আট ঘন্টা, দু ঘন্টায় আমার ঘুম হয় না, টানা এক ঘন্টা হবে তবে ঘুম ভেঙে যায়। যাই হোক, সব মোটামুটি ভালোই আছে। আর সোনোগ্রাফি রিপোর্টটাও তোমাদের দেখালাম, সব কিছু তোমাদের সামনে ধরলাম। তোমরাই তো আমার ফ্যামিলি, বকবকানি কটকটানি তোমরাই আমার শোনো, তাই সব কিছু তোমাদেরকে বললাম, পুরো রিপোর্ট ধরেই দেখালাম। জানি না ইউটিউবের কিছু রুল থাকে, সেটা ব্রেক করলাম কি না, অনেকে তো দেখায়, আমি দেখালাম, ফ্যামিলিকে দেখাবো না তাই হয়। তো চলো বিছানা টিছানা করে নিই, নিয়ে শুয়ে পড়ি। এই শ্বাসকষ্ট হয় আমার, দেবাগ্নির টাইমে সব কিচ্ছু হতো না, এখন দেখছি কেমন যেন দম আটকে আসে, শ্বাসকষ্ট হয়। এক এক সময় এক এক রকম সিনড্রোম। ওর টাইমে প্রচণ্ড বমি হতো, এবার বমি ফমি আর কিছু হয়নি, একদিন হয়েছে, একদিনেই আমার জান ছুটি দিয়েছে, পাঁচবার হয়েছে বমি একদিনে, তাছাড়া বমি হয় না। খুব হালকা গা গোলায়, গোলায় না তা না, আজকেও গোলাচ্ছিল, তো বমিটা হয় না। আর ওই ব্যথা পিঠে কোমরে যে আমার কী যন্ত্রণা কি আর বলবো, আর পেটের বাঁ সাইডে ব্যথা হয়, এটা নিয়েই চিন্তায় থাকি। মেয়ের বেলায় সব ব্যথা ব্যথা হতো না, ইউট্রাসে ব্যথা হতো, কারণ আমার ইউট্রাসের সমস্যা আছে তো, সে আবার যন্ত্রণা হতো। কিন্তু এই ব্যথাটা যেন বসে শান্তি নেই, শুয়ে শান্তি নেই, কিচ্ছু করে শান্তি নেই। তারপরে যখন আসি না যেন মাটার শরীর ভালো না আমার মায়ের, দেখে আসলাম, ওই অবস্থায় ফেলে রেখে চলে আসলাম। কিছু করারও নেই, মনটা এসে ভালোও লাগছে না, অস্থির অস্থির করছে যে মা কী করছে, মা কেমন আছে। যাই হোক, ব্লগটা আর বাড়াচ্ছি না, এখানেই রাখছি। সবই জানালাম তোমাদের। জানি না কতদিন এরকম জার্নি করে আমি যেতে পারবো অটো টোটো করে, কিন্তু ওই ডাক্তারের কাছেই থাকতে চাই, অন্য কারোর কাছে যেতে চাই না। উনি আমার সব মেডিকেল হিস্ট্রি জানে তো, অনেক রকম সমস্যা আছে। এখন সব তো তোমাকে মানে তোমাদের বলতে পারছি না। আমার বাচ্চাটা ভালোই ভালোই হয়ে যাক, তোমরা আশীর্বাদ করো, সুস্থভাবে যেন সব কিছু হয়, যেন সুস্থ সবল একটা হেলদি বেবি আমি জন্ম দিতে পারি, কোল আলো করে যেন একটা স্বাভাবিক বাচ্চা আসে, সুস্থ বাচ্চা আসে। তবে সব বলবো যে আমার শরীরে কী কী সমস্যা, কেন আমি সেই চাকদা এখান থেকে অটো নাই টোটো ধরতে হয়, তারপরে ট্রেন, তারপরে ট্রেন থেকে নেমে আমাদের বাড়ি আবার হচ্ছে ভ্যান কিংবা টোটো, ভ্যানেই যাই, টোটোই ঝাঁকি লাগে বলে আমি টোটো বেশি যাই না, ভ্যানেই যাই। এতটা কেন জার্নি করছি, এতটা কেন রিস্ক নিচ্ছি, সবই বলবো, ঠিক আছে? তো চলো, টাটা।